এইখানে মোট আছে 14টা, আর একটু বড় একটা নিলাম, ওটা গাড়িতে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওটা গাড়িতে নিয়ে গেছে।
জি জি,
আচ্ছা, শেষ তাহলে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, 15টা
হ্যাঁ, মোটামুটি আমাদের শেষ।
আচ্ছা, মোটামুটি শেষ 15টা।
হইলো, 15টা।
15টা হয়ে গেছে শেষ।
তো এটা কত পড়ছে?
এইটা পড়ছে আপনার, এটা তো জোড়া কিনা, এটা আমাদের ধরেন 70 কম আছে এটা।
70 থেকে কম আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
2000 কম আছে।
2000 কম।
70 2000 কম। তার পাশেরটা?
এটা 70
এটা 70।
এটা 70, এটা 70।
জি,
আচ্ছা আচ্ছা, এটা এটা
এটা নিলাম জোড়া দেখেছেন না?
জোড়া ধরে 170 13 নিয়ে
হ্যাঁ, এই জোড়া 113, 13।
দুইটাই 113।
জি জি, হ্যাঁ হ্যাঁ, দেখেন না কম্বল দেখেন, 113 হলে মানে 56.5 করে পড়ছে।
এইটা এবং এইটা। আচ্ছা আচ্ছা,
দেখেন দেখেন
56.5 করে। তো কম্বল নাভি ঝুলানো তো সেই।
সবই আছে।
না পিছনে আমার কম্বল দেখেন না, দর্শক আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর আর এগুলা এগুলা?
আর এটাও দেখেন, এই গরুটা,
এখন দেখেন
হ্যাঁ
এই জোড়াটা তাহলে এটা দেখলে বুঝতে পারবে দর্শক ভাই, 13,000 টাকা 56.5 করে গরু দেখেন, শাহিওয়াল দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এইটা। আর এটা এটা তার পাশেরটা
এই
ও জোড়া পড়ে যাচ্ছে 10 মনে হয়,
হ্যাঁ হ্যাঁ,
1,10,000, 55 করে।
10 55 করে।
দেখেন 55 করে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার 54, গির বাচ্চা,
ও এটা এটা আলাদা, এটা 54, এটা গির, এটা 54।
হ্যাঁ, এটা আলাদা 54 পড়েছে।
আর এই দুটা 1,10,000, 55 করে। এই পাশে ভাই এগুলা
এইগুলো পড়েছে 1,13.5।
এটা না না না, এটা বেশি আছে।
বেশি আছে না?
হ্যাঁ, এটা বেশি আছে। এটা 63,000, এটা হ্যাঁ, এটা এক
63,000। আর ওটা ওটা
এটা 57,000,
54,
57।
না 57।
ও 57। আর ওটা ওটা সরাই দেন তো, পাশে সরাই দেন।
এটা আপনার 54,000, 54,000।
এটা কত পড়ছে? এটা 54,000।
দেখেন
আর ওটা ওইটা ভাই, ওইটা
ওইটি 83।
এটা 83, এটা পড়েছে 83,000, এটা 83,000।
এটা 83,000। দেখেন 83,
আর এই যে বড়টা,
খুব দেখেন দেখেন হরিণের বাচ্চাটা 84।
এই যে বড়টা হরিণের বাচ্চাটা, হরিণের বাচ্চাটা 84।
দেখেন না, হাটের উপর সেরা, ছোট ছোট বাচ্চাদের কি সেরা দেখেন।
দেখি দেখি, হ্যাঁ এটা কি আজকের নায়ক? নায়ক এটা।
হ্যাঁ, এটা নায়ক, এটা আজকের নায়ক দেখেন।
এইটি নায়ক এই গরুর এই হাটের ভেতরে এইটি আছে,
এটাই বেস্ট, সব থেকে এটা পছন্দ হয়েছে আপনার নাকি?
আর দেখেন,
এইটি পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে।
দেখেন
প্রথম এসে ওইটি কিনেছি
কত বললেন এটা? কত বললেন? দেখি দেখি।
84।
84। দেখি নায়কটাকে দেখি, ভালো করে দেখি।
কথা বলি
আচ্ছা আচ্ছা, 84,000। কি নাম রাখছেন নাকি?
দেখেন, না নাম বাসায় যায় উনার ছেলে নাম রাখবে।
নাম রাখছেন? ছেলে নাম রাখবে।
হ্যাঁ, উনার ছেলে নাম রাখবে।
84,000 এটা।
84,000।
আচ্ছা, তার পাশেরটা?
তার পাশেরটা 67,500,
এটা 67,500।
67,500।
আচ্ছা আচ্ছা, না সব থেকে কিন্তু এটা পছন্দের একটা জিনিস।
হ্যাঁ, পছন্দের গরু এটা ভাইয়া।
হ্যাঁ এই যে তো রফিকুল ভাই, কি মনে হলো সব মিলিয়ে বলেন?
না, সব মিলে আলহামদুলিল্লাহ গরু ভালো কিনছি ভাই। এই যে ভাই এরা ছিল, এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ, তিনজন আসছে।
ভালোই কিনতে হচ্ছে। ভাইরা আসছে, কয়জন মিলে আসছেন?
তিনজন আছে।
তিনজন। আমরা যদি আপনার এলাকা থেকে একটা রেফারেন্স করতে চাই, কত টাকা মতো কম হবে এখানে?
আমার খরচা মরচা বাদ
গরুপতি প্রত্যেক গরুতে?
না না, মানে গরু প্রতি লাভ হবে কাস্টমার হবে, এটা শুনতে পাচ্ছি।
হ্যাঁ,
ওই 4000 5000 করে
4-5 হাজার টাকা কম মনে হবে, কম মনে হয়েছে।
মনে হয়।
এই পাশে আসছিলেন না প্রথম?
না, এটা
আরো আগে আসি, আমরা আসি প্রায় আসি।
এর আগেও আসে নিয়ে গেছিলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো রফিকুল ভাই একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 15 28 44।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে রয়েছি, যেখানে খামার উপযোগী সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। শুক্রবার আজ 30 ডিসেম্বর 2022 শুক্রবার সোমবারে হাট বসে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। এখানে দেখছি একজোড়া দেখা দেখে চলছে, সম্ভবত দাম দিয়েছে। আমরা সেই সাথে একটু আগে সাইজটা দেখাই আপনাদের। এই দেখছেন এখানে একটা, ওরে বাবা রে বাবা, এ তো ঢিসানো চিন্তা ভাবনা। এইখানে একটা, এই দুটোই দেখা দেখে চলছে। রবিকুল ভাই কত বলছেন ভাই?
হ্যাঁ ভাই, দুই বলছি।
2 লাখ 2।
হ্যাঁ, 2 লাখ, শুধু 2 লাখ।
ও 2 2। আর কত চাইছে ভাইরা?
আমি চাইছি 45।
45।
না, লাস্টে দাম চাইছে ভাই 28।
কত? 28। 2 লাখ 2 আর 2 লাখ, সরি 2 লাখ এবং 2 লাখ 28। এই দুটা দেখা দেখে চলছে। হচ্ছে না, হচ্ছে না অনেক।
না
আসসালামু আলাইকুম।
হবে ইনশাল্লাহ। আমি যেটা কথা আমি
আপনারা কিনছেন? কোথা থেকে আসছেন?
ও সুমোডাঙ্গা
চুয়াডাঙ্গা। কয়টা হইলো এখন পর্যন্ত?
গরু 14টা হয়েছে।
14টা হয়ে গেছে, তাহলে তো অনেকগুলাই হয়েছে।
আর 4-5টা।
আর আরো 4-5টা। এখন পর্যন্ত যেগুলো কিনেছেন কেমন পাইলেন রেট?
রেট গুণ ভালো।
ভালো
আজ তো রেট অনেক কম। গত হাটে 55 বেঁচে গেছি, 1 লাখ 2 লাখ 55 গত হাটে বেঁচে গেছি।
তাই নাকি?
আজ গরুর দাম ফিস খেলা করে দিয়েছি 28 ফিস করে দিয়েছি।
আর এখন কমে গেছে 28। এত এত কমে গেল শেষের দিকে, তাই নাকি?
কি করবে সে জুড়ে আছে।
এইখানে দেখছি এক জোড়া, জোড়াটাও কিন্তু দেখা দেখি চলছে। সাইজটা দেখাই, এই যে এইটা এবং এইটা।
কত বলছেন ভাই এটা, এই জোড়া?
সমান বলছি, এটা দুই বলছি।
ও এটাও সমান, মানে 2 লাখ, দুইটাই 2 লাখ।
ভাই ঠিক আছে, মুই তো বলি নেও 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 কি না নাও, ঠিক আছে।
কত চাইছেন লাস্ট, কত চাইছেন?
35।
30, 30, 5 হলো না? এ জোড়া কত কত বললেন? 5।
5 বলছে ভাইয়া।
ভাই কত চাইলো লাস্ট ফিনিশিং এ?
25।
25 আর 5। এখানে দেখছি আরো একটা, এখানে দাম দর চলছে। এটা কত বলছেন ভাই?
এটা 5000 10 ভাঙবো কিছু ভাই।
10 ভাঙতে। আর উনি কত চাইছে?
উনি 30।
30। 1,10,000 ভাঙাতে।
আচ্ছা 10 দেবো বাবা,
10। দাঁত হইছে ভাই? দাঁত হইছে? 4 দাঁত। আরে বাবা,
দেওয়া যাবে?
10 আর 30। এখানেও দেখছি দেখা দেখি চলছে। এই জোড়াটা চাচা কি সব বড় বড় নিছেন খামারের জন্য?
খামারের।
আচ্ছা আচ্ছা, এই যে এই দুইটা দাঁত হইছে? দাঁত হইছে? দাম দর চলছে ওপাশ। কত বলছেন রফিকুল ভাই?
10।
10। কত চাইছে?
উনি লাস্টে 25।
25। 10 আর 25, 2,10,000 আর 2,25,000।
এই জোড়া কত বললেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা হয়ে গেছে ভাই।
হয়ে গেছে? হয়ে গেছে? কত হলো?
95।
95। এই যে এইটা 95 বিক্রি হয়ে গেছে। এই যে এইটা 95 বিক্রি হয়ে গেছে। তো কয়টা হলো রফিকুল ভাই?
এ পর্যন্ত ভাই 15টা হয়েছে ভাই।
15টা হয়ে গেছে। তো চলেন আমরা একটু দেখি কোথায় রাখছেন।
দেখেন সামনে আছে।